বিয়ের বেনারসি মেয়েদের কাছে আলাদা আবেগ। তবে অনেকেই বেনারসির ডিজাইন পুরনো হয়ে যাচ্ছে বলে আক্ষেপ করে থাকেন। কিন্তু বিয়ের বেনারসিকে ট্রেন্ডিং করতে সেখানে নতুন ডিজাইনের ব্লাউজের পাশাপাশি নতুন ধারার অলংকার সংযোজন করলে একঘেয়ে বেনারসিও যেন প্রাণ পায় নতুন রূপে। পুরনো শাড়িতে নতুন ট্রেন্ড। বিয়ের বেনারসির ডিজাইন পুরনো হয়ে যাওয়ায় তা কেবলই বাতিলের খাতায় না রেখে তার সঙ্গে মানানসই ট্রেন্ড নিয়ে আসা যায়। ক্লাসি কাটিংয়ের ব্লাউজের সঙ্গে ডিজাইনার টুইস্ট আনবে নতুন লুক। আবার একটু সাবেকিয়ানা রাখতে চাইলে হাতে কাজ করা এমব্রয়ডারিতে আনবে আজকালকার দিনের ছোঁয়াও। অর্থাৎ আগেকার দিনের ডিজাইন ও আজকের ডিজাইনের মেলবন্ধনে তৈরি করুন ব্লাউজ। শুধু শাড়ি নয়, অলংকারেও নিয়ে আসতে পারেন নতুন ছোঁয়া। পুরনো বেনারসির সঙ্গে ট্রেন্ডিং ব্লাউজ আর ফ্যাশনেবল আধুনিক গহনা পরলেই কাফি। সেক্ষেত্রে জমকালো চোকার অথবা হালকা স্লিক জুয়েলারি ব্যবহার করতেই পারেন। সঙ্গে মানানসই কানের ঝুমকো অথবা পাশাও ব্যবহার করতে পারেন। অবশ্যই ব্লাউজ হেভি কাজের হলে গহনা হালকা হওয়াই শ্রেয়। পুরনো বেনারসি শাড়িতে নতুন ট্রেন্ডের কাটা ছেঁড়া করা নজর কাড়া ডিজাইন তৈরিতে জুড়ি মেলা ভার ডিজাইনার সব্যসাচী মুখোপাধ্যায়ের। তার বিশেষ কিছু এক্সপেরিমেন্টাল পুরনো বেনারসি শাড়িকে করেছে ফ্যাশনেবল। সব্যসাচী বরাবরই সাবেকিয়ানায় মোড়া বেনারসিতে শাড়ির ট্রেন্ড আনার চেষ্টা করেছেন, আর তা যে সকলের মন কেড়েছে তা বলাই বাহুল্য। তবে অবশ্যই নিজের কিছু ডিজাইন দিয়েও পুরনো বেনারসি শাড়িকে সাজিয়ে তুলতে পারেন নিজের মতো করে। তাতে পুরনো ডিজাইনের বেনারসি আবারও আপনার কাছে ফিরে পাবে নতুন প্রাণ।